সকাল সকাল নাইট করে আইলাম, তো হালকা পাতলা ড্রেস মেস পাল্টাই উত্তরার মেয়ে রওনা হইলাম। তো এখন যাইতেছি। এই গ্রিপগুলো তো নষ্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই গ্রিপগুলো এক বছর হয়ে গেছে আর কি, একদম নষ্ট হয়েছে। এক জোড়া গ্রিপ কিনতে হইব, সেই গ্রিপ কিনতে জন্যই আর কি যাইতাছি। আর বাড়িতে কারেন্ট নেই, কে বাড়িতে নাই কারেন্ট। তো কালকে ঘুমাইছি দুইটা বাজে, তেন একটা ঘুরলে সমস্যা কি লেগে বেড়ায় বললাম। তো জানি অনেক কষ্ট হইব, তবু কিছু করার নাই, আমার যাওয়াই লাগবো, কারণ আমার গ্রিপ কিনা লাগবো ভাই, না গেলে হইব না। আর সময় আর ঈদের আগে পাইবো না। এই নাইট এই কাম টাম যেটি আছে এটি সেরে নেওয়া লাগবে। আর হাফসে যে আওয়াজ আইতেছে, প্রচুর পরিমাণে আওয়াজ আইতেছে হাফসে, মানে বলার বাইরে। আজকের ওয়েদারটা একদম অস্থির লেভেলের ওয়েদার। এখন যাইতেছি ঘাটে রস্তমপুর, ঠিক আছে। ওয়েদারটা দেখেন মাথা নষ্ট। এই হলো রস্তমপুর গোদারা ঘাট, আর হলো তুরাগ নদী, পানির নদীর পানি বাইরে গেছে গা। এক দেড় মাস হইব আর কি আসি না। হাই হাই কি অবস্থা, কে হাই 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 কেদা, আর কি অবস্থা, কি করি। ওই যে নৌকা উড়ে সবাই গেছে, সেটা দিয়ে টাকা দিয়ে লাগে। আজকে ওয়েদারটা পুরা সবুজ একদম মাশাআল্লাহ, অনেক সুন্দর ওয়েদার। আর নদীর পানি বাইরে গেছে তো এই জন্য আর ভালো লাগতেছে সেই না। আর ওইলো দিয়া বাড়ি ওই যে, ঠিক আছে। আমি এখানে অনেক যাবো, দিয়া বাড়িতে যাবো না, বাট উত্তরে যাবো, উত্তর উত্তর আজিমপুর ওইদিকে যাবো, উত্তর সাইকেল কেয়ারে যাবো, কারণ আমার গ্রিপটা পুরো একদম গেছে গা। আর এটা তো বলতে গেলে একদম নাই কি, দেখছেন একবারে সিরা মিরা কি একটা অবস্থা হয়েছে। আর পারলেই তুইব, কারণ এমনি আর কতদিন চলুন, মানে চলা গেতেছে না ধরতে গেলে আর কি, একদম লস হয়ে গেছে গা, একদম দেখছেন একদম লস হয়ে গেছে গা। তোমার যাইতে হবে আমার ওই পারে, কারণ ওই পারে এলো উত্তরা আর কি, ওই পারে রাস্তা পার হলো উত্তরা, ঠিক আছে, ওই পারে যাইতে হইব। আলহামদুলিল্লাহ এমন আয় বললাম, দশ টাকা দিছে গোতারা ভাড়া, পাঁচ টাকা সাইকেলের, পাঁচ টাকা আমার, হলো দশ টাকা। তো এখন গেছি পঞ্চবটির ভিতরে, ওইদিকে হলো পঞ্চবটি, এদিকে হলো একই হলো পঞ্চবটি, দুই একই। আর এই ওয়েদারে যদি বৃষ্টি হয় ঠাস করে একটা গোয়া মারা খাই যাবো আমি, যে এত বড় গোয়া মারা খাই নাই কে।
এটা হাসা কথা, অনেক ওয়েদারে যদি বৃষ্টি হয় এর থেকে খারাপই আর কিছু হতে পারে না। আশা করি বৃষ্টি আইব না, ওয়েদার আজকে অনেক ভালো। এবার দেখি আল্লাহ ভরসা কি হয়। মেরেছে খাবে গেছে দিয়ে বাড়ি কয় নম্বর ব্রিজ আমি নিজেও জানি না, জানি খালি ওই এক নম্বর। দিয়াবাড়িতে গরুর হাট হয়, বিশাল বড় গরুর হাট হয়। বাঁশ বোস দিয়ে স্টিচ বানাইবো আর কি, মঞ্চ দেবো, ভাষণ দিব। কার কোন দিকে যায়? এই তো গরুর হাট। ওরে বাপরে, কি আর বলবো, পুরো কেলাম তো হয়ে গেলাম গা। যাই ওই দিক দিয়ে গেতাছে, এই দিক দা। এলাম আমার সোনার বাংলা, কত সুন্দর সোনার বাংলা, না করলে বোঝা যায় না। আমার নিচ দিয়ে যাইতে হবো বরাবর, তারপর আইব মানে তারপর ইয়াতে যাবো, খাল ইয়ে খাল পার তো ওইদিকে, সরি ইয়াতে যাইবো, কি কয় হাউস বিল্ডিং, হাউস বিল্ডিং আগে তোমার হাউস বিল্ডিং, দেন তারপরে যাইতে হবো আজিমপুর, আজিমপুর যাইমু। জাল হয়ে গেল, আলগা বেসাল বাতাসে উদয় ভিডিওটা লং হইতাছে। আর অনেকদিন পর আইছি না, হম মজা লাগতাছে আমার ঘুরতে যে ভাল লাগে বলার ভাই, অস্থির লাগে আমার ঘুরতে। আর ভিউটা আজকে একদম একশো একশো, আকাশটা কত সুন্দর রঙিন, মানে অনেক সুন্দর লাগতেছে। মন মাইন্ড মন মাইন্ড অনেক ফ্রেশ হয়ে গেছে। আর যতই মন খারাপ থাকবে আমার ঘুরলে, আর আমার দুই চাকার এই সোনার পাখিটা থাকলে পুরা সে ভাল লাগে আমার। জানা কার কেমন লাগে ঘুরতে, কিন্তু আমার সে ভাল লাগে। আর ওয়েদার কি, আমার খালি আকাশটা যে সেই লাগতেছে আকাশটা। ওই যে মেট্রো রেল আইতাছে, sorry metro rail, metro metro রেলই তো, হ্যাঁ সরি কইকে। এই মামা দেখা দে কিরে মামা, মামা মনে হয় ওই অন্ধ গেতেছে ওই সাইড দিয়ে, হ্যাঁ ওই সাইড দিয়ে গেতেছে। উত্তরা উত্তর শেষ স্টেশন, এরপরে কোনো স্টেশন নাই একদম, মানে মেট্রোর কি পার্কিং করে একদম শেষে মেট্রো পার্কিং করে ওইদিকে রাখে। মেট্রো অনেক থাকে, অনেক খায়, অনেক ঘুমায়। আর দিনে আপনাকে সার্ভিসিং দেয়, মানে সার্ভিসিং বলে কি সার্ভিস দেয়, সরি কি বলি আসলে, মানে উল্টো পাল্টা বেশি বলে, বলতে সমস্যা যায়। ওয়াও।
ভাই দিয়ে দুই আঙ্গুল দেখাইলো তো দিল, ভালো লাগে। কেউ মাঝে মাঝে কোনো উৎসাহ দিলে, মানে উৎসাহিত দিলে, সাপোর্ট দিলে ভালো লাগে জিনিসটা, মানে আমরা কিছু করতে পারবো মনে হয় নিজের দিয়ে। আর কেউ বলে না ওই তোর দিয়ে কিছু হইব না, তোর পারবি না, তোর কি আন্দাজে ভিডিও ভিডিও বন্ধ, তোরা ভিডিও করছ তোরা বন্ধ, টিকটক ভিডিও করছ। ভাই এই এই বয়সে তো না করি কোন বয়সে করবো? বয়সটা হলো এই বয়সে করার, পাগলামি জাগলামি যা আছে। আমরা যখন আরো বয়স হবো পঁচিশ বছর, ছাব্বিশ বছর বা তিরিশ বছর, ওই সময় কি আমরা এই পাগলামি করবো? পাগলামি করার বয়স ওটাই, এই বিশ বাইশ এই বয়স এটা পাগলামি করা, ঠিক আছে? তারা জানে না তারা জানাই দিলাম, ঠিক আছে? মাথায় রাখেন, উল্টা পাল্টা ভুল ভাল করবেন না মানুষের, মনে কষ্ট লাগে। ছোট হই ছোট হয়েছে তাই কি যতটুকু বুঝি মনে কষ্ট লাগে। একটু ঘুমাই হলো, এই যে এন্দা গেছে এ বরাবর, মানে এটা হলো শেষ মৃত্যুর রাস্তা, ঠিক আছে? এখান থেকে শুরু হয় আর কি গোল চক্কর। হুম, এটি হলো ওই মানে ইয়া খালপার নাকি কয়, সামনে হলো হাউস বিল্ডিং, ধরো হাউস বিল্ডিং না কি জানি কি বল ভুলে যায় আমি আসলে জায়গা নাম মাঝে মাঝে ভুলে যাই, এটা সমস্যা হচ্ছে। তোমার এন্দাতে যাইতে হইব, আর এলো ভালো নাম ভুলে যায় বুঝছেন, এ হলো সমস্যা। House building, sorry house building, house building না সুইচ গেট, হাউস বিল্ডিং না সুইচ গেট, আসলে সমস্যা একটা আমি ভুলে যাই, এটা সবচেয়ে বড় সমস্যা। বারবার একই কথা বলতাছি। ওই মন্দির বড় উল্টো আমি হ্যাঁ গো ও কই লাগে তো ইস কালারে ভাই ডর করে গন্ধ হেলে গন্ধ লাগে, কোনো শিওর মিওর কিচ্ছু নাই। আমরা বললাম দুবাই, গরিবের দুবাই, সামনে আছে আমাদের সামনে জমজম টাওয়ার। আমরা এসেছি এখন গরিবের দুবাইয়ে। গরিবের দুবাই বলতে কি, ওরে বাপরে ওরে বাপরে, কোন জায়গায় আমরা ঢুকতেছি, এত কেন তারা এক শহর এক ছেড়ে বেড়া। এই যে আমার সামনে এসে পড়েছি জমজমের কাছে, পুরো বিল্ডিং একটা জমজম টাওয়ার, জমজম। এনে থাকে, এনে আছে গরিবের ছোট ভাই বড় ভাই, মোবাইল বিজনেস ম্যান। তারপর দেখতে হইলে আসেন জমজম টাওয়ারে। জানি না মোবাইল বেছে না কি বেছে, কিন্তু দুবাইতে বেছে, ছোট বড় ভাই মিলে বেছে। মাঝে মাঝে দেখি আমাদের বাংলার শেখ অপু ভাই, সে যায় ভিডিও ভিডিও করে, জিনিসটা ভালোই লাগে। আমাদের বাংলাকে রিপ্রেজেন্ট করতেছে।
আর আমার কি লাগতেছে না, পুরা একদম হাই খাই অবস্থা। হাই হাই, এবার ট্রাফিক সিগন্যাল করেছি নাকি? ইয়ে বাস ব্রো, ট্রাফিক মানতে হবে ব্রো। ধন্যবাদ। চাকায় হাওয়া দেই না এবার এক মাস হয়ে গেল তো, এই জন্য টাইম একদম কষ্ট হইতেছে, অনেক কষ্ট হয়ে গেল। প্রায় চল্লিশ মিনিটের মতন রাইডিং দিলাম। আসলে যে যে পরিমাণ কেদা ওই পরিমাণের ধোলা, কেদা আর ধোলা, মনে করেন যে মেজাজ গরম হয়ে যাবে। কেদা লাগে জোরে টানা পারি নাই, আর এত সামনে যাচ্ছি ধোলা বালু দিয়ে পুরা ক্যামেরা ট্যামেরা চোখ মুখ পুরো ভরে দেগা, মানে অনেক খারাপ লাগে কেদা আর ধোলা লয়ে, কি বলবো আসলে। আরে কি রাস্তা রে ভাই, আইলাম পুরো হাল অবস্থা, বেহাল অবস্থা। তার ওই পাশে যাইতে হইব। এটা হলো আব্দুল্লাহপুর সামনে, এটা কি কয় আসলে আমি জায়গার নামই জানি না, খালি যাইতাছি যাইতাছি, আসলে জায়গার নাম আমার মনেই থাকে না। কি বলবো, মন যদি না থাকে, ছোট্ট একটা মন, এই মনের ভিতরে কত কিছু আছে, আরো জায়গার নাম টাম মনের মেমোরি লোড হয়ে গেছে গা, এই জন্য জায়গার নাম টাম এগুলো আর কি রাখার জায়গা নাই। হট করে চলে আসলাম আমি এখানে, যাবো গা। আমার মতন বলগার কি আছে, পাগলা বলগার কি বড় মাঝে কিন্তু তাকায় আছে, হালাই কি রে, আরে পালকা নাকি? আমি পালকাই যদি আপনি মনে করেন, ঠিক আছে। আর নিজেকে আমি ভালো মনে করি, সন ভালোই সেই না। পিছনে হলো আবদুল্লাপুর, সামনে হইলো এয়ারপোর্ট আজিমপুর। হা হা হা, সেই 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 কি ভাই। আরে কাজটার মজাই আলাদা, যেমনি মন চায় উড়া ধুরা যাইতাছি যাইতাছি, লোক একজন আইলে বাল দাঁড়ার লাগে, পিছে যাওয়ার লাগে, কোন মিহি যায় না যায় ঠিক ঠিক নাই, কিছুই নাই বাল। আন্দা ঢুকুম না, সামনে যাই, সামনে দিই এই বড় এই বড় পাঙ্গার নাতি প্রাইভেট কার ওলা না দেখে মেকা শুধু শুধু টান দেয়, এ হলো তাকে সমস্যা, তাকে সমস্যা তারা ধরবো না, ধরবো আমারে। তুই মেন রোডের মাঝখানে কে আমার কে ওই তিন মেন রোডের মাঝখানে কে, তুই তো মরলে শেষ। সেই তো নাইস না, কি সুন্দর তো ডিজাইন করে করছে না, অস্থির লেভেলের ডিজাইন। ও রং করতেছে, যাক অস্থির। কোন টাওয়ার মারো নাকি জানি না, তো কাজ চলতেছে, ডিজাইন অস্থির, ঠিক আছে।
সামনে আছে রেল গেট, মানে রেল লাইন, রেল গেট, যেটা কই এডি গোলমাল কই তো তাদের পেশাল না পারলে আর ভালোই লাগে না। আসলে ঘুমাইতেছে না কেরিস তো, কথা না কইলে সমস্যা হইব, এর লাগে প্রচুর কথা কইতাছি। আপনারা জাস্ট মজা করেন, ঠিক আছে? মজা না করে করবেনটা কি? আজারে পেশাল পেশাল শুনতাছেন, ঠিক না? হ বলেন না কেন? হ বলেন। আরে ভাই, ও ভাই, ও ভাই, যা কইছিলাম তাই, সামনে কেতা দোলা, কি পরিমাণে দোলা, হুম হুম বাল ফাল দোলা কেদা মেদা, খুব অশান্তির ভিত্তি আছে। আহা, এই যে এই ট্রেন যাবো, ট্রেন যাবো, সিরিয়াল পাচ্ছে মানে জ্যাম আর কি, নাকি জ্যাম তো ভালোই লাগছে, জ্যামে পড়ে গেলাম না। ইয়াল্লা, সব কি বদ্ধ নাকি? সেকা দিয়া কেউ সেকা খাইয়া গেছে রে ভাই, সব তো বদ্ধ। এখন কি করুম ভাই, সব বদ্ধ। অন্য দোকানে দিয়ে গরিব পাওয়া যায় নাকি? তো তো ভাই সবটা বদ্ধ। তোরা সাইকেল কেয়ার, যার ওনার রাজীব ভাই, তাকে ফোন দিছে, সে আইতাছে। গিয়ে গিয়ে পাই নাকি, পাইলে লইমু, আর না পাইলে দেখি ওনারা যদি ভালো হয় তাহলে লইমু, যদি ভালো লাগে আর কি, ঠিক আছে? ভালো হইলে হইব না, ভালো লাগতে হইব, লইলে লইলাম, আর না লইলে অন্য দোকানে খোঁজ খবর লইলাম, তারপরে চামুগা। এর লাগে তো দূর আইলাম। দশ মিনিটের মতন উত্তর সাইকেল কেরায় বয়ে আছি, বাট আজ ভাই লোক পাঠাই দিছে, হ্যাঁ আইতাছে না, ঘুমাইতাছে, লোক আইতাছে না। এই হলো উত্তরা সাইকেল কেয়ার, আর এই হলো ট্রেনের রাস্তা, ঠিক আছে? মানে রেল লাইন, কতক্ষণ পর পর ট্রেন গিয়ে যাইতাছে আইতাছে, ভালোই লাগতাছে। মানে সেই আসলে ট্রেন একটা লাগে ছবি তোলা লাগবে, একটা একটা গিরিবের লাগে কত কষ্ট করে দিলাম এত দূর, পয়সা দাঁড়ায় থাওয়া লাগে হইলো। তো এই গিরিপগুলো লাগাইলাম বিএমএক্স এর, এই গিরিপগুলো অনেক ভালো। আর আগে যেটা ছিল ওগুলা চাতে না, এগুলা মনে হয় একটু ভালো, কারণ এগুলোর দাম একটু বেশি নিচ্ছে, দেড়শো টাকা নিচ্ছে, বাপরে বাপ। আর আগে এগুলো একশো টাকা নিচ্ছে। এটাও সেম ওই উত্তরা সাইকেল কেয়ারের পাশের দোকানটাই।
জানি না রাজীব ভাই দেখলে কি কইবো না কইবো। তবে রাজীব ভাই অনেকক্ষণ দাঁড়ায় আছে, আর কতক্ষণ দাঁড়ায় থাকা যায়, প্রায় বিশ মিনিটের মতন দাঁড়ায় আছে। বাপরে বাপ, এখন দাঁড়ায় থাকা নাইট করে আইছি। তো এন্টারটেনমেন্ট আইলে একটা সিগন্যাল ম্যাগনাল দিলে আর কি না গাড়িটা আটকায় তো দেবো না পাশ পাশ দিয়ে। তো যাইতেছি গিয়ে সামনে হলো এয়ারপোর্ট বা ট্রেন মনে আইতেছে নাকি, একটা দেখার ইচ্ছা ছিল। আয় শালারে কি লাগে বড় জানে কেন, আসলে ট্রেন ম্যান দেখলে আমার ভালোই লাগে। আয় হায় রে, ট্রেনের রাস্তা না গেছে, কবে জিটিএ চালু হয়ে যায়, চালু হইব সবই চালু হইব। তো সামনে যায় আমার নিউটন নিতে হইব, নিউটন নিয়ে আমি এনে যাবো গা আবদুল্লাপুর ওইদিকে, সরি আবদুল্লাপুর ওইদিকে না, ও মা গাড়িতে ঢুকতেছে। No bedding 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 বেরোলে বেডিং বেডিং গাড়ি থেকে কোনো জায়গা মাগা কোনো ইয়ে হয় না। তো থইছি একটু ভাই সাহ নিউটন বাবু ওখানে, নিউটন নিউটন বাবু ওখানে রে ভাই, এনে কি নিউটন আসছেন নাকি? ওভার ব্রিজের নিচ দিয়ে আমি যদি থাকে আমাকে তাহলে একটা নিউটন নিতে হবে আমার, তাছাড়া কিচ্ছু করার নাই ভাই। নিউটন নিয়ে দেন আমি চলে যাবো বাসায়, কারণ দশটা প্লাস বাজে, চোখে প্রচুর পরিমাণে ঘুম, সারা রাত ডিউটি করছি, আর এন্দাই মারা দিতেছে। এলাম আমি শরীরে চোখ দিয়ে বুঝেন না আপনারা যে আমি কি পরিমাণে কষ্ট করি, তারপরও ভিডিও করি, কি পরিমাণ নেশা আমার ভিডিওর উপরে, মানে বলার বাইরে। আর ওয়েদার আজকে নাই খাই ওয়েদার, তাহলে ওয়েদার নিয়ে আসি আমি। আর বড় বড় বিল্ডিং, ঢাকা শহর, মানে কি বলবো আসলে রাস্তাঘাট মানে আমার অস্থির লাগে না। এই যে নিউটন পাইছি, ওই ভিতর দিয়ে যাবো গা। বড় করে এখন গাড়ি মারি লাগাই দিলে সাবধানে, সেফটি ফার্স্ট গাইড করতে হবে আমাকে। ওই নিউটন নিয়ে নিলাম, ডর করতেছে এই গাড়ি মেরে মেরে দিতেছ না, একটা টান দিয়ে না কোনো টান দিলে আমার খবর হয়ে যাবো, কারণ এনে অবস্থা খুবই খারাপ। কোন দিক দিয়ে বাইরে দেখুন শিওর নাই গে, সব ভালো সব খবর মেরে মেরে দিয়ে চলে যাবো, আমার বাসে যাইতো না, তো সোজা বাসায় যাওয়া লাগবো, কোনো থামাথামি করা যাবো না। কিছু খাই নাই, একটা রুটি চা খাইলাম, পকেটে কি মানি ব্যাগ আছে না পড়ে গেল। আমি যদি খাল পাড়ে আমরা যাই বা আসি, যদি দেখি এই শরবতটা মিস করি না, একবার হলো খাওয়া যায়। বিশ টাকা শরবত ভাইয়া, বিশ টাকা না তিরিশ টাকা নেয়, কিন্তু শরবতটা অনেক ভালো একদম।
অনেক ভালো, অনেক টেস্ট। যে কয়বার আসলে কয়বার খাওয়া যায়, মনটা শান্তি হয়ে যায়। কিছু কিছু শরবতওয়ালা মানে বিশ টাকা দামের শরবতের ভিতরে আপেল, তারপরে মালটা, কলা, তারপরে কি করে এটা এই তরমুজ, এগুলা কাইটা দেয় বিশ টাকা। এমনি সাধারণ শরবত দিয়ে কিন্তু দশ টাকা, আর এতে কিছু ফল টল দিয়ে বিশ টাকা নেয়। আসলে কিছু মানবতা থাকে এর ভিতরে, কিছু মানবতা আছে, ঠিক আছে। আর এই শরবতটা অনেক ভালো লাগে, মানুষের চাহিদা বেশি। আর হ্যাঁ, বেচা কিনা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়। হ্যাঁ বলছে। আমি যে সময় খালবার আসি, আমি ওই সময় যাওয়ার মানে বাড়ি যাইতে সময় খাওয়া যায়। আমি যখন উত্তর সেক্টরের ভিতরে ঢুকি তখন খাই না, কিন্তু আইতে সময় খাইয়ে তারপরে আই. শরবতটা অনেক ভালো। তো খাইলাম এক গ্লাস, তো আমরা বেশি খেতে লাগে না, দুই গ্লাস খাই। এটাকে জাম খাইলাম, এই জন্য দুই গ্লাস খাইতে পারলাম না, এক গ্লাস খাইছি। তো নাইট করে আইছি, অনেক বললাম। তো এগারোটা বাজে, বাসায় যাই, একটা খুব সুখের একটা ঘুম নেবো। এক ঘুমে বাসায়, এক ঘুমে বাসায় বলে এক ঘুমে সাতটা। তো যাওয়া যাক, বেশি কথা না বলে আগে বাসায় যাই। বাবার যে অবস্থা হয়েছে আজকে আমার পুরা কাহিল। আমি পকেট ঘরে যাইবার লইছিলাম, বাবারে বাবারে, এই যে এই যে এই যে মই গেলাম মোবাইল দেখি, দুই হলো ডান বামে আমি তাকাই, পকেট ঘরে যাবার লই সবাই যে লাগতো না, চান্দের দেশে গেতাম না, একবারে চান্দের দেশে। শালার অবস্থা খারাপ, ফোনটা থই দুই তিনবার লাগতে লইছিল হবাই এই জায়গাটির ভিতরে, চিন্তা করে তো এই জায়গার ভিতরে দুই তিনবার লাগতে লইছিল। পকেট ঘরে যাই মো, পকেট ঘরে যাওয়ার জন্য মন চিনিমিনি করতেছে। পকেট ঘরে যাওয়ার আগে ফোনটা বড়ি তো বড় আমি বললাম উত্তর উত্তর, ঠিক আছে, এখন যাবো বাসায়, ঠিক আছে। তো শেষ ভিডিও, ভিডিও শেষ আজকের মতন এই পর্যন্তই শেষ হবে কিনা জানি না, আর বানাইবো না ভিডিও। প্রচুর পরিমাণে নয়েজ।
বাপরে বাপরে, পকের ঘরে যে কয়বার যাইতে লইছিলাম আজকে, আল্লাহ বাঁচাইছে। আরে ভাই সাব, এই যে এই মামা উল্টা মুল্টা সন্ধ্যা জন্দা জন্দা ফাঁক ফাঁক সন্ধ্যা ঢুকায় দে, ওই ঢুকায় দে ভাই সাব পকের ঘরে। বাই বাই উত্তরা সেক্টর। ও ভাগ ভাগ একা ভাগ, ঘুমাইতে হইব ভাগ, প্রচুর ঘুমাই তুই প্রচুর। খাই নাই কি এখানে ভাত টাত কিছু খাই নাই, খালি রুটি মুটি এগুলো খাই আস। এই যাইলাম পকের ঘরের রাস্তা। হাই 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 রে, আমি একলা আকাশ রঙিল বিষে ফিরতেছে আমি কেমন আছি বলো না তুমি যে বিএমডব্লিউ দেখে কারে ভালো যে লাগতাছে, কত সুন্দর সুন্দর কেনা ছাড়িগুলো দেখে কার না ভালো লাগে, আমার তো সেই লাগতেছে মামা। একটা ভিডিও লইমু নাকি এনতে তুমি বলো, সেই না নার্সারিটা ফুলগুলো আছে অস্থির অস্থির ফুল। তো ওয়েদারটা সেই একদম একশো একশো ওয়েদার। একটা ভিডিও ভিডিও করতাম যত মানুষজন নাই গে, ছবি তুলে দেবো কাটা কেউ তো নাই। ব্রিজটা অনেক সুন্দর না, একদম একের না ব্রিজটা, ব্রিজটা একের হবো না কেন, ওয়েদার যে সুন্দর, ব্রিজটা তো একের হইবই। কত সুন্দর ওয়েদার পাইছি আজকে, মাথা নষ্ট মাশাআল্লাহ। এবার রেন্দা ওয়েদার ওয়েদার লয়া বিএমডাব্লিউ নামবো, কত যে কার দেখলাম রে ভাই। গেলাম সেক্টরের ভিতরে, সেক্টরের ভিতরে অনেক স্মৃতি আছে, আমার বন্ধু আছে, ফ্রেন্ড সার্কেল আছে। আসলে আমি আইছি তাহলে না দেখা গেলে হয়। ও দেখা কথা তার বাসায় গেছি, তার লাগে একটা নজর দেখা দেন, ওর বাসাতে নিচে নামায় ফোন দিয়ে নিচে নামায়, তারপর দেখা করে তারপর যাই ওর কথা গাতা দিয়ে গেছি যাইতে পাই কি রে এটা কি ভাই সাহেব এন্দা না, ইয়েস এন্দা ব্রো এন্দা দেন দেখা করে দেন যাবো, আর ভিডিও মেরে করবো না ভাই স্যার। শুনি ক্লান্ত হয়ে গেছে, একবারে শেষ, একবারে শেষ হয়ে গেলাম। তখন আমরা কিন্তু ঠান্ডা খুঁজতে ঠান্ডা খুঁজতে আমি বললাম এখন কা কি আবার এই ভিতরে জঙ্গল, এই জঙ্গল আর জঙ্গলের ভিতরে এই ঠান্ডা মান্ডা খুঁজি আর ভিতরে কেতাছি, যদি ঠান্ডা মান্ডা পাই তো আমরা লাখপতি। আহা হা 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 হা। তো যাই একটু সামনে দেখি ঠান্ডা পাই নাকি, ঠান্ডার সন্ধানে আছি আমরা, কত বন জঙ্গল খুঁজতেছি বাট কোথাও কোন ঠান্ডা খুঁজে পাইতাছি না। হা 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 হা। যদি ঠান্ডা খুঁজে পাই তো বেগে বইরা পাইতে যাম আমরা লাখপতি। হা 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 হা। কোনে ঠান্ডা পাইবো আমরা, কোনে ঠান্ডা, এনে ঠান্ডা আছে, এনে ঠান্ডা, এই ঠান্ডা, ঠান্ডা মারো, এই ঠান্ডা মারো, এই ঠান্ডা মারো, ঠান্ডা ঠান্ডা করি, এই ঠান্ডা। হা হা, ঠান্ডা আমরা পাই নাই কে, যদি পাই তো লাখপতি হয়ে যাবো। হা।